কি ভাবছো বন্ধু, হেরে গেছো? সবাই তোমার উপর হাসছে? অপেক্ষা করো, ধৈর্য ধরো, দেখবে শেষ হাসিটা তুমিই হাসবে। আমরা মধ্যবিত্ত বস, আমাদের মনে স্বপ্ন আছে হাজারো হাজারো স্বপ্ন নিয়ে আমরা বেঁচে থাকি, কিন্তু সেগুলো পূরণের ক্ষমতা আমাদের কি আছে? সব পথই তার বন্ধ থাকে। হ্যাঁ জানি একদিনে কিছুই হবে না, কিন্তু একদিন তো ঠিক হবেই, সেই ভেবেই কাজ চালিয়ে যাচ্ছি, আর আমাদের কাজ চালিয়ে যেতেও হবে। এইদিকেই দেখো না, একটা ঘরের মধ্যে আমরা চার চারটে মানুষ থাকি, চার চারটে মানুষ থাকাও কিন্তু মুখের কথা নয়। তো যাই হোক, সারাদিন খাটাখাটনির পর সবাই চায় একটু আরামে শোবে, কিন্তু আমরা সেটাও পারি না। এই একটা ছোট খাটের মধ্যে আমাদের চারজনের ধরে না, তাই প্রতিদিন এত ভারী ভারী জিনিসপত্রগুলো আমাদের নিচে পাততে হয়, আবার শুতে হয়, আবার তুলতে হয়। এরকমই প্রতিদিনের কাহিনী চলে যাচ্ছে। একটা ছোট ঘরের মধ্যে কত জিনিসে ভর্তি। ওই যে স্বপ্ন, মানুষ দুজন আসবে, দেখবে যে এত জিনিস আছে, এই যে স্বপ্ন নিয়েই মানুষে বেঁচে থাকে। দুটো লোক এলেও আমরা বসতে দিতে পারি না। এইভাবেই চলছে জীবন। আর আমার মা এই ছোট্ট একটা রান্নাঘরের মধ্যে সেই ভোর পাঁচটা থেকে উঠে দোকানের রান্না করে। দরজার পিছনে দেখছো না বাসন গোছাচ্ছে, এই দরজার পিছনে বাসন রাখার কারণে দরজাটাও পুরো খোলা যায় না, কতটা গরম হয়ে যায় রান্না করতে করতে রান্নাঘরটা। তো এইভাবেই জীবন চলছে, দেখা যাক জীবন আমাদেরকে কতদূর কোথায় নিয়ে যায়। তো এরকমভাবেই চলতে থাকুক। আজকের ভিডিওটা আমি শুরু করলাম, তোমরা দেখতে থাকো। নমস্কার সবাইকে, আমি তানিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ হলো জামাই ষষ্ঠী, আর আজ জামাই ষষ্ঠীর দিন আমরা সারাটা দিন কি করি না করি তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ আসলে অনেকটা দিন পর আমি ইন্ট্রো দিচ্ছি, আর ব্লগটা অনেক দিন পরই স্টার্ট করছি, তাই হয়তো একটু ব্লগটা একটু ভুল ত্রুটি হতে পারে, তোমরা আমাকে মাফ করে দিও। ব্লগটা আবার আমাকে কন্টিনিউ করতে হবে, এই প্রতিজ্ঞা নিয়েই আজকে আমি ব্লগ আরম্ভ করলাম। দেখা যাক কতদিন মানে কত দূর ব্লগটা করতে পারি। তো আজকে বেশি কথা বলবো না, ব্লগটা আমি স্টার্ট করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। এই দেখো, এটা হলো আমাদের লাউ গাছ। লাউ গাছে কত সুন্দর ফল এসেছিল। আমি তো ভিডিও করা মাঝে বন্ধ করে দিয়েছিলাম, তাই ভিডিওগুলো হয়তো করা হয়নি, কিন্তু অনেক সময় মিনি ব্লগে দেখিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি, কিন্তু তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর লাউ হয়েছে, মরা গাছেও এখনও লাউ হয়ে যাচ্ছে। আর এই গাছটা, এই যে ওইটা দেখতে পাচ্ছ, এটা হলো বড় লাউটা। এটাকে মা পাকাচ্ছে, এটা ইয়ে করার জন্য, কি বলে ওটাকে, দানা করার জন্য মা এই গাছটাকে মানে এই লাউটাকে পাকাচ্ছে। বাবা ওই কারণে গাছটা মানে লাউটার যদি কিছু না হয় ওই কারণে একটা টেবিল দিয়ে আর একটা বালতি রেখে ওর মধ্যে লাউটা রেখে দিয়েছে। বেশ ভালোই আইডিয়া করেছে। আর এদিকে আমাদের ছুটকি রানী চলে এসছে, ওইখানে ঢুকে গেল। যাই হোক, ছাদটা অবস্থাটা খুবই খারাপ, একটু ছাদটাকে ইগনোর করো, কারণ বৃষ্টি হচ্ছে তো এখন বর্ষাকাল, ওই কারণে বৃষ্টির জলে এইসব এই শুকনো পাতাগুলো পড়ে পড়ে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো এখনও লাউ আছে, অনেকগুলোই লাউ আছে এখনও। এগুলো নষ্ট হয়ে গেছে, ওইগুলো আর পারা যাবে না, ওই কারণে আর মা রেখে দিয়েছে, আর পারিনি।
দাঁড়াও আর একটা তোমাদেরকে জিনিস দেখা। এই দেখো আর একটা বড় লাউ হয়ে গেছে, মানে এটা আমার মার ভুল, ভুলেই এটা হয়েছে, আমার মা এটা দেখতে পায়নি, ওই কারণে লাউটা পেকে গেছে গো, আর কি বলবো বলো। এ দেখো আমাদের পেঁপে গাছ কি সুন্দর হয়েছে, দেখো পেঁপে গাছটা ফলও এসছে, ফুল হয়েছে দেখো কত কি সুন্দর ফুল হয়েছে পেঁপে গাছে, অনেক ফলই এসে। এই গাছটা অনেক কষ্টে আমার মা বাঁচিয়েছে, অনেক কষ্ট করে, মানে পেঁপে হয় না হয় না, বাঁচে না বাঁচে না, অনেক কষ্ট করে এই গাছটাকে বাঁচিয়েছে। আরও অনেকগুলো চারা আছে। এ দেখো এই একটা, এই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে গাছ হয়েছে, জানি না। এই দেখো আর একটা ফলও এসেছে পেঁপে গাছে, দেখতে পাচ্ছ ফলও হয়েছে। বেশ ভালো হবে, পেঁপে গাছে ফল এলে আমি ভিডিও করতে পারবো, ভালো লাগবে। তো ঠিক আছে, পুরো ব্লগটা তাহলে তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো, ভালো লাগবে। ও আর একটা জিনিস দেখে নাও, এই দেখো কত আশফল হয়েছে। এটা পাশের বাড়ির আশফল গাছ, তাও আমরা চুরি করে খাই বুঝলে, আমাদেরকে চুরি করলে ধরতে পারে না। যাই হোক, কেমন লাগছে বলো তোমরা। তো আমি বেরিয়ে পড়েছি, এখন যাবো জামাই ষষ্ঠীর বাজার করতে। জামাই ষষ্ঠীর বাজার বলাটা ভুল, মানে জামাই ষষ্ঠী তো আর আমাদের হচ্ছে না, তো এমনিই বাজারে যাব জামাই ষষ্ঠীর দিন। আজকে তো বাজার একেবারে জমজমাট পর্ব চলবে। তো যাই হোক, তোমরা যারা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছ তোমাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশন। তোমরা জামাই ষষ্ঠী খাও, ভালো করে ভুড়ি ভোজ করো, শাশুড়ির আদর খাও। দেখো তোমরা শুধু, মানে কি বলবো আর তোমাদেরকে, দেখো মানে গাড়ির নতুন কাভার, এটা পুরো একবারে কুকুরে গাড়িটা ছিঁড়ে কি বারোটা টানা বাজিয়ে দিয়েছে, পুরো একেবারে গাড়ির প্যাকেটটাকে পুরো ছিঁড়ে দিয়েছে। মানে কি করছিল ভগবান জানে। কাল এখন সকালবেলা এসে দেখছি গাড়ির প্যাকেটের এই অবস্থা, কিরা মাথাটা গরম হয় তোমরা শুধু বলো। এখন আমাকে সেলাই মেশিনে বসে এখন এটাকে আমাকে টানতে হবে, জানি না আদৌ ঠিক করা যাবে কি না। আমার তো মনে হচ্ছে ঠিক করা যাবে না, মা দেখে বললো যে নাকি ঠিক করা যাবে, তো দেখা যাক কত কি এটা করা যায়। আর একটা জিনিস তোমাদেরকে না দেখালেই নয়, দেখো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ গাছের গোড়াতে কত কাঁঠাল হয়েছে। হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে সিনেমাটিক ভাবে ভিডিওটা দেখাই। এই কাঁঠাল গাছের ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি ঠিকই, কিন্তু এই কাঁঠাল গাছটা আমাদের না, গাছে ভর্তি কাঁঠাল হয়েছে দেখো তোমরা। কিন্তু দাদুটার মনটা এতটাই ছোট, এতটাই নিচু মন, কাউকে একটা মানে বাচ্চারা বসে থাকলেও তাদের হাতে একটা করে গাছ কাঁঠালের কোয়া দেবে না। জানি না কি ভাবে, এদিকে ভাবে না যে দুটো কাঁঠালের কোয়া দিলে বা কিছু দিলে ওনার ফল আরও বাড়বে, কাউকে দিতেই চায় না। তো যাই হোক বাদ দাও, না দেবে না দেবে সেটা তাদের ব্যাপার। আর এই ফুলগুলোকে দেখলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ভাবতাম যে ফুলগুলোর ভেতর মনে হয় মধু ভরা আছে, ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আর মুখে নিয়ে চুষতাম। আর এখন বড় হয়ে গেছি, এখন তো বুঝতে পারি যে না না একদমই না, ওগুলো মধু ভরা থাকে না, ওগুলোর মধ্যে আঠা থাকে, ওই আঠাটাকেই আমরা ছোটোবেলায় মধু ভাবতাম। দেখো কথা বলতে বলতে আমি আর মা চলে এসেছি বাজারে। আর আজকে জামাই ষষ্ঠীর বাজার বলে বাজারে বিভৎস লেভেলের ভিড় দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে মাছ বাজার। বাজার তো করবো, তার আগে আমাকে টাকা তুলতে হবে, হাতে একদমই ক্যাশ নেই, তাই চলে এলাম এটিএমে।
আর এটিএমে এসে তোমরা কে কে আমার মতো এরকম করো, এত এসি ঠান্ডা হাওয়া, সেখান থেকে আর বেরাতেই ইচ্ছা করে না। এটিএমে ঢুকে মনে হয় কি ওখানেই থেকে যাই, ওখানেই ঘুমিয়ে পড়ি। যারা জীবনে বাজারের ধারে পাশেও আসেনি তারা দেখছি কি আজ জামাই ষষ্ঠী বলে আম নিয়ে বসে পড়েছে বিক্রি করার জন্য। তো যাই হোক, মা বাজার করে নিল। আর ভেন্ডি কিনছে দেখছো না, ওই কাকুটা মাকে অনেক সস্তায় আজকে ভেন্ডিটা দিয়েছে, এক কেজি মাত্র পনেরো টাকা। কাকুর সব শেষ হয়ে গেছিলো, ওই একটুখানি পড়েছিল, তাই কারণে মাকে পনেরো টাকায় এক কেজি ভেন্ডি দিয়েছে। অনেকটাই লাভ হয়ে গেছে আজকে ভেন্ডিটা কিনে। আর আজ তো রবিবার বলে কথা, রবিবার দুপুরবেলা একটু মাংস না খেলে যেন রবিবার রবিবার মনেই হয় না, তাই মা অল্প করে একটু মাংস নিয়ে নিল। আর আজ দুপুরে যদি রবিবার মাংস না হয়, আমার বোন তো ঘরে অশান্তি করে একদম মাথা খারাপ করে দেবে, তাই মা অল্প করে একটু মাংস নিয়ে নিল। আর আমাদের তো হোটেল আছে, তোমরা অনেকেই জানো, আমার ভিডিওতে অনেকবারই বলতে শুনেছো যে আমাদের হোটেল আছে, ওই খাবারের দোকান, তাই খাবারের দোকানের জন্য একটুখানি মাছ কিনে নিল।
তো আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো চলো এবার তাহলে বাড়ি যাওয়া যাক। আর আমি বাজারে মায়ের সাথে কেন আসি জানো? মায়ের এই এত ভারী ভারী ব্যাগগুলো টানতে না খুব কষ্ট হয়, ওই কারণে মায়ের সাথে এলে মায়েরও একটু হেল্প হয়। তাহলে এবার চলো বেশি কথা আর বলবো না, বাড়ির পথে রওনা দিই। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে মায়ের হাতে হাতে ঝটপট করে মাছ মাংসগুলো ধুয়ে নিলাম। আর আমাদের এখানে এই ড্রেনটা দেখতে পাচ্ছ তো, এই ড্রেনটার সামনে বসে কিছু করাও খুব রিস্ক আছে। একবার যেন বাসন মাজতে গিয়ে চা ছাঁকনিটা ড্রেনের মধ্যে ঢুকে পড়ে গিয়েছিল, সেটা কি আর তুলতে পারা যায়? তোলা যায় না। তাই মা বলছে সাবধান, মাংস যেন না পড়ে যায়। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া সেরকম হয়নি বলে বোন দেখি ম্যাগি বানিয়ে নিয়ে এসছে। আর যা বাচ্চা মানুষ যেরকম বানিয়েছে, কিন্তু না না বেশ ভালোই বানিয়েছিল ম্যাগিটা। ও নিজের জন্যও করেছে আর আমার জন্য একটু করে দিয়েছে। আর আমি এখন দোকানের আনাজ নিয়ে বসেছি, মা ওদিকে ফ্রিজ পরিষ্কার করছে। তোমাদের আমি শুরুতেই বললাম না একটা ঘরে কত জিনিস, দেখো তোমরা শুধু একটা ঘরে কত জিনিস, একটা ঘরের মধ্যেই এই ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল, সেলাই মেশিন, মানে ভর্তি গাদা গাদা জিনিস। আর মায়ের ফ্রিজ পরিষ্কার করতে করতে আমার এদিকে আনাজ কাটাও হয়ে গেছে। আর তোমরা হয়তো দেখে বুঝতে পারছো এত গাজর বিনস কিসের জন্য কাটা। হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আজ আমাদের বাড়িতে আজকে একটু জামাই ষষ্ঠী বলে একটু স্পেশাল মেনু হবে। স্পেশাল ঠিক না, বোন অনেকদিন ধরেই বায়না করছে, তাই জন্য একটু একটু আনন্দ করে খাওয়া হবে। মাংস আর হচ্ছে গিয়ে মা ওদিকে ফ্রাইড রাইস বানাচ্ছে। আজ তো জামাই ষষ্ঠী, তাই দিদার কথা বড্ড বেশি মনে পড়ছে। দিদা বেঁচে থাকলে হয়তো এতক্ষণে কত হৈ হৈ কাণ্ড হতো, কত রকমের আয়োজন, কত রকমের রান্না, সে কি একেবারে মানে এলাহি আয়োজন যাকে বলা যায়। কি যে মিস করি সেই সব দিনগুলো। তো যাই হোক, সময়ের সাথে সাথে আমাদেরও সব কিছু তাল মিলিয়ে চলতে হবে, এই নিয়েই তো আমাদের জীবন, তাই এইভাবেই চলতে হবে। দিদা নেই তো কি হয়েছে, মা কখনো বাবার মন খারাপ হতেই দেয় না। জামাই ষষ্ঠীর দিন বাবা মন খারাপ করে থাকবে সেটা কি কখনো হয়? তাই মা বাবা সুন্দর করে খাবার সাজিয়ে খেতে দিয়েছে। আমরা দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। আর আজকে দুপুরে আছে ফ্রাইড রাইস, কষা মাংস আর আজকে জামাই ষষ্ঠী বলে কথা, আম না খেলে কি হয়? তাই আম আর হচ্ছে টক দই। তাহলে চলো আমরা দুপুরের খাবার খেয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর আমি আর ক্যামেরাটা অন করিনি, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন আমি বিকালবেলা ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, এখন হচ্ছে মায়ের একমাত্র বড় জামাইয়ের জন্য মা খাবার পাঠাচ্ছে। আর জামাই ষষ্ঠী বলে কথা, তার জামাই রাজা খাবে না সেটা কি কখনো হয়? সে মা কি আর শোনে তার মন? তাই মা ওর জন্য খাবার তুলে সুন্দর করে সাজিয়ে বাবার হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছে তার খাবারের জন্য। চলো তাহলে এবার আমাদের জামাই রাজার জন্য সুন্দর করে খাবারটা গুছিয়ে দিই, কারণ বাবা এতটা রাস্তা নিয়ে যাবে, নিয়ে যেতে যেতে যদি ঝোলটা পড়ে যায় তাহলে বেচারার খাওয়াটাই আর হবে না। ভালো করে গুছিয়ে দিই। আর হ্যাঁ, ফ্রিজের ভিতর থেকে ওটা কী বার করলাম বলো তো? মা ওনার জন্য গাছের পাকা আম আর কলা রেখে দিয়েছে। এটা হচ্ছে দানা কলা, উনি দানা কলা খেতে ভালোবাসে, তাই জন্য মা গুছিয়ে রেখে দিয়েছে যে না, তুই ওটা হচ্ছে গিয়ে বিট্টুকে দিবি, ও খাবে, ও ভালোবাসে, ওর জন্য রেখে দে। তা আমিও সুন্দর করে গুছিয়ে দিয়ে দিলাম, বাবা এবার নিয়ে চলে যাবে। বাবা ওনার খাবার দাবার নিয়ে বেরিয়ে যেতে আমি উঠে এলাম ছাদে, কারণ আমাকে আবার বেরাতে হবে। যে কোথায় বেরাতে হবে তোমরা নিশ্চয়ই অনেকেই জানো। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, আমাকে যে আবার ক্লিনিকে যেতে হবে, তাই জন্য ঝটপট করে চুলটা আঁচড়ে নিয়ে রেডি হয়ে গেলাম। আর এখানে আমার বোন আর তার সখী মিলে কি একেবারে মনের সুখ দুঃখের গল্প করছে। আর এদিকে দেখো সূর্যাস্ত হচ্ছে, কি দারুণ লাগছে সূর্যাস্তটা।
তো আমি আমার ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি কাজে। এখন হচ্ছে বিকাল ছটা বাজতে যায়, তো এখন আমি কাজে যাচ্ছি।
এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি ক্লিনিকে। আর তোমরা হয়তো অনেকেই জানো আমি এই ডেন্টাল ক্লিনিকের অ্যাসিস্ট্যান্ট। আর এই ক্লিনিকের চাবি যেহেতু আমার কাছেই থাকে, তাই ক্লিনিক ওপেন করা আর বন্ধ করা সব কিছুই আমিই করি। তো চলো তাহলে এবার আমি আমার কাজগুলো করে নিই। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাকে উৎসাহ করতে পারো। তোমরা যদি একটা লাইক করো আমি অনেক খুশি হব, অনেক উৎসাহিত হব। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।